নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। সকালবেলায় এখানে গোপুসোনাকে জলখাবার দিয়ে আমি চলে এসেছিলাম ছেলের কাছে। ছেলেও যেহেতু আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, তাই বেডটাও কিন্তু আজকে ক্লিন করা হয়ে গেছে। আর এখানে না আমি নিয়ে চলে এসেছি, দেখো একটু চা করে নিয়েছি, চাটা খেয়ে নেবো, তাহলে আমি সারাদিন কাজ করতে একদম এনার্জি পাবো। আর আজকে ছেলেকে খাওয়াবো হচ্ছে একটু খেজুর দিয়ে, সুজি দিয়ে, আর ফর্মুলা যে মিল্কটা খায় সেইটা দিয়ে একটুখানি খাইয়ে দেবো। সুজিটা না ও খুব একটা খেতে চায় না, তাও সুজি খাওয়ানোটা যেহেতু ভালো, তো সেই কারণে আজকে একটু আবার খাওয়াবো। আর এখানে দেখো রাত্রিবেলা আমি ছোলা বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ঘুম থেকে উঠে একটু ছোলা বাদাম খেয়ে নিচ্ছি। আর জিরা ওয়াটারটাও কিন্তু মাঝে মাঝে ভুলে যাই, কিন্তু তাও ওটা খাওয়ার চেষ্টা করি। কদিন ধরেই চোখের সামনে দেখতে পাচ্ছি আমার এই ওয়ার্ড্রপটা এত নোংরা হয়েছে, পরিষ্কার করব করব করে আর করার সময় পাচ্ছি না। তো ভাবলাম আজকে একদম আজকে যখন রান্নার ছুটি, তো ভাবলাম আজকেই কিন্তু এই কাজটা করে নিই। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, আজ রাত্রিবেলায় না আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো সেই কারণে ভাবলাম যখন রান্না বান্না নেই তো অনেকটাই কাজ হালকা আছে, তো এদিকে কিন্তু ওয়ার্ড্রপটা একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। আমার ঘরে না দুটো লাইট, তিনটে লাইট আছে, একটা যেটা সবসময় জ্বলে এই টিউবলাইট এটা, আর ওয়ার্ড্রপে দু ধরনের লাইট লাগানো। যখন ওই লাইটটা জ্বালাচ্ছি তখনই চোখের মধ্যে না আমার সেই নোংরাগুলো যেন ভেসে উঠছে। আজ করব কাল করব অনেক দিন ধরে ভাবছি যে এটাকে ডিপ ক্লিন করতে হবে। হালকা হাতে তো আমি প্রায় বলতে গেলে রোজই ঝেড়ে দিই, সকালে হোক রাত্রে হোক, যখনও সময় টাইম পাই। তো তার জন্য আজকে ভাবলাম না আজকে যখন ফাঁকা ডিপ ক্লিনটাই করবো খুব ভালো করে। আর দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার না এখানে একটা বক্স ছিল, এটাতে ছেলের ওয়াল ক্লথ কিনেছিলাম। তো এই বক্সগুলোকে কিন্তু আমি ফেলে দিই না, একদম রেখে দিই যেগুলো ভালো হয়। এর মধ্যে আমি প্রত্যেকটা ঘড়িগুলোকে কালেক্ট করে রেখে দিই, আমার বেশ ভালো লাগে। আর দেখো এদিকে যে ওয়ার্ড্রপটা আছে এই কাজটার মধ্যেও প্রচণ্ড নোংরা পড়েছিল, সেটাও কিন্তু খুব ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন এমন হয়েছে না, কোথা দিয়ে সকাল হচ্ছে কোথা দিয়ে রাত হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। মানে দিনের শেষে এসে মনে হয় যে এত কাজ আমি নিজের হাতে একা একা করতে পারলাম, কিন্তু কখন যে সময়টা চলে যায় বোঝাই যায় না। আর হ্যাঁ, আর কি বলতো, এই দিনের শেষে একটা টাইমে গিয়ে না নিজেকে ভীষণ ক্লান্ত লাগে, মনে হয় যেন আর পারছি না। মানে বলছি না যে আমার যে এখন কীভাবে দিনগুলো কাটছে একমাত্র আমি ছাড়া আর ঈশ্বর ছাড়া কেউ জানে না। মানে প্রচণ্ড কষ্ট হয় জানো তো, তাও জানি যেহেতু সবটাই নিজের তো করতে হবেই। এখানে কেউ বাধ্যতা বাধকতা নেই যে কেউ আমাকে জোর করেছে বা কিছু, কিন্তু যেহেতু এটা সম্পূর্ণ নিজের হাতে গোছানো, নিজের হাতে সাজানো, তা কী করে নষ্ট হতে দিই বলো, বা কী করে নোংরাটা পড়তে দিই বলো। তার জন্যই না পুরোটাই নিজের হাতে একা হাতে কষ্ট হলেও আমি করি। দেখো ওদিকে ওয়ার্ড্রপটা খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি খাটটাও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই খাটটা কিন্তু আমি মাঝে মাঝেই পরিষ্কার করে দিই, সবসময় তো ক্যামেরায় সবটা দেখানো সম্ভব হয় না। তো দেখো এখানে খাট ফাটগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে এখানে কিন্তু আমি একদম সোজা চলে গেছি ঘরটা ঝাড় দিতে। আগে ডাস্টিংয়ের কাজটা করে নিয়েছি, তারপরে কিন্তু এখানে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি।
আর বাইরে তো এই কটা দিন ধরে এত বৃষ্টি হলো যেটা বলার মতন নয়। তো এখন সুযোগ পেলেই হচ্ছে জামা কাপড়গুলো কেচে নেওয়ার চেষ্টা করছি। মানে এত জামা কাপড় জমে গেছে না, মানে আমার মনে হয় এটা শুধু আমার না, তোমাদের সবারই তাই হয়েছে যে প্রচুর জামা কাপড় মানে জমে গেছে। যার জন্য দেখো এখানে কিন্তু এখানে মা একটা দড়ি টাঙিয়ে দিয়েছিল ঘরের মধ্যে, কিন্তু কী করবো বলো, যেহেতু আমাদের সেরকম জায়গাও নেই, আর ছাদেও বৃষ্টি হচ্ছে বাইরেও বৃষ্টি হচ্ছে, কোথায় মেলতে দেবো? তার জন্য ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে টুকটাক এটা ওটা সেটা মেলা হচ্ছিলো। তবে রোদ্দুর উঠেছে যেহেতু, তো এখন কিন্তু দড়িগুলো খুলে দেওয়া হবে। আর দেখো ওই ঘরের সাথে সাথে কিন্তু এই ঘরটাও আমি খুব ভালো করে একদম ঝাড়টা দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু একটাই কাজ, সেটা হচ্ছে ঘরগুলোকে খুব ভালো করে মুছে নেওয়া। তবে তার আগে এখনও অবধি আমি ব্রেকফাস্ট করিনি, আমি এখানে ব্রেকফাস্ট করে নেবো। আজকে যেহেতু ছেলের জন্য সুজি বানিয়েছিলাম, একটু বেশি করেই করেছিলাম, আমিও খেয়ে নিচ্ছি সেই সুজিটাই একেবারে।
তোমাদের সাথে কথা হচ্ছে প্রায় মানে বেশ অনেকক্ষণ বাদে। তো আমার এখানে স্নান টান করা সবই হয়ে গেছে। এখানে এসে আমি ছেলেকে খাইয়েও নিয়েছি। আর একবারে আজকে আমি নিজে খেয়ে তারপরে এসে ছেলেকে খাইয়েছি, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠলেও আজকে প্রায় অনেক মানে বেলা হয়ে গেছে, 2:30। অ্যাকচুয়ালি বাইরের ওয়েদারটা এত সুন্দর, তো ওরা তো ছোটো বাচ্চা, তো ওরা বেশ অনেকক্ষণ ঘুমাচ্ছে এই ওয়েদারটায়। তো যাই হোক, ওকে খাইয়েটাই দিয়েছি। এখন আমি একটুখানি রেডি হয়ে নেবো। আর আজকে না আমাদের রাত্রিবেলা একটু বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো তার পারপাসেই একটা গিফট কিনতে যাব। তো সেই কারণে এখন একটু রেডি হয়ে নিই। চলো আবার ওই বাড়ি যাবো, ওই বাড়িতে গিয়ে রেডি হয়ে নিই, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
দেখো এখানে আমরা একটা গিফটের দোকানে গেছিলাম, আর দোকানটা কতটা হিউজ অ্যামাউন্ট বড়, দেখো ভেতরে পুরো ঢুকে গেছিলাম। এটা একটা পাইকারি দোকান, কিন্তু ওরা এমনি সিঙ্গেল পিসও মানে বিক্রি করে। আর এই গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর, প্রত্যেকটা জিনিস পাওয়া যায় এ থেকে জেড সবই। তোমরা যারা বেলঘরিয়ার কাছে থাকো তারা আমাদের যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনেই কিন্তু এই দোকানটা আছে। একবার তোমরা অবশ্যই যেতে পারো, তার কারণ এখানে কিন্তু প্রত্যেক মানে খুব সুন্দর সুন্দর মানে প্রত্যেকটা অকেশনের জন্য সুন্দর সুন্দর গিফট আইটেম পাওয়া যায়।
থেকে চলে এসেছি। আর এখন কি করছি জানো, এখন নিয়ে নিয়েছি যে একটুখানি গরম গরম চা, কারণ আজকে যেহেতু সন্ধে মানে দুপুরবেলা যেহেতু ঘুমাতে পারিনি, তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। আর দুপুরবেলা ঘুমাতে ঘুমাতে এমন অভ্যাস হয়ে গেছে না, না ঘুমালেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এখন নিয়ে নিয়েছি হচ্ছে একটুখানি গরম গরম চা, এটা খেয়ে নিচ্ছি। আর তার সাথে কি করছি জানো, কালকে মানে আগামীকাল যে ভিডিওটা শ্যুট করেছি, যেটা আজকে রাতে পাবলিশ করব, সেটা এখন এডিট করছি। তো চলো এডিটটা করা যাক, তারপরে তো রেডি ফেডি হয়ে যাবোই, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো এখন চাটা খাই আর এডিটিংয়ের কাজটা কমপ্লিট করি।
এখানে একদম রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক। আর আমার ফাইনাল লুকটা তোমাদের সাথে আরও একবার শেয়ার করি।
হচ্ছে আমার আজকে ফাইনাল লুক, তোমরা দেখে নাও। আর এই শাড়িটা আজকে আমি পেয়ার করেছি।
করছে ওকে ভিডিওতে নিতে, আবার পোজও দিয়ে দিয়েছে।
দেখো এখানে কিন্তু আমরা চলে গেছি বিয়ে বাড়িতে। আর এখানে না আমি তোমাদের সাথে খুব একটা কথা বলতে পারিনি, তবে অল্প অল্প কথা বলেছি। আর এখানে দেখো আমি সব আইটেমগুলো যা যা হয়েছিল খেয়ে নিচ্ছি, আর আমি আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিচ্ছি, কারণ ওর কোলে দেখতেই পাচ্ছ ছেলে ছিল, তো সেই কারণে। আর এখানে মৌরানিও ছিল, তো সবাই মিলে বেশ একটা জমজমাটি মজা আড্ডা সবই হয়েছে বলতে পারো। আর এখানে অনেক ধরনের স্টার্টার করেছিল, মানে অনেক ধরনের, মানে fuchka, chicken pakora, veg pakora, coffee. তো দেখো তারপরেই কিন্তু সাথে সাথে এখানে কন্যাযাত্রী ঢুকে গেছিলো। তো এখানে কিন্তু এরা অনেক দূর থেকে এসেছিলো জানো তো।
ও দিদি, দিদি ও খিদে পেয়েছে, ওকে একটু পকোড়া দেবে?
অনেকক্ষণ হয়ে গেছে তো আমরা এসেছি, এবার ওর ঘুম পেয়ে গেছে, এখন আর এক মুহূর্ত থাকতে চাইছি না। দেখা যাক কি হয়।
আরে কোথায়?
প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, তাই এখন নিয়ে নিয়েছি একটু কফি, কফিটা খেয়ে নিচ্ছি। যে আমার ভিডিও করে দিচ্ছে অসম্ভব করে ভয় পাচ্ছে।
কন্যাযাত্রী এসে ফুচকা শেষ।
বলছে কন্যাযাত্রী এসছে আর ফুচকা শেষ হয়ে গেছে। আমরা এখানে ফুচকা খেয়েছি, ভেজ বল খেয়েছি, চিকেন পকোড়া খেয়েছি, অনেক কিছু খেয়েছি।